আনারস ভর্তি পিকআপ ভ্যানে করে গাঁজা পাচারের আগে পুলিশের জালে দুই পাচারকারী, উদ্ধার প্রায় একুশ কেজি গাঁজা। ঘটনাটি চোপড়া থানার সোনাপুর অয়েল ইন্ডিয়া মোড় একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চোপড়া থানার সোনাপুর অয়েল ইন্ডিয়া মোড় এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর নাকা চেকিং চলার সময় শিলিগুড়ির দিক থেকে আসা একটি আনারস ভর্তি পিকআপ ভ্যানে তল্লাশি চালিয়ে প্রায় একুশ কেজি গাঁজা উদ্ধার হয়। এ ঘটনায় গাড়ি চালক সহ মোট দুইজনকে গ্রেপ্তার করে চোপড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কই কই কি নাম তোমার? আলতাফ রাজা।
এই তোমরা এদিক থেকে সাইড দাও, সাইড দাও।
বাবার নাম? তুমি গাড়ির মালিককে? গাড়ি ড্রাইভার? ড্রাইভার তো
এই জায়গা উপরে আছে, উঠে আছে আর টায়ারের মধ্যে আছে।
তো আমরা এখানে সবাই উপস্থিত আছি। আমাদের তোমার গাড়ি সার্চ করা হবে, তোমার গাড়ি সার্চ করা হবে। তো কাকে দিয়ে সার্চ করা হবে? ম্যাজিস্ট্রেট অফিসার না আমাদের পুলিশ? হ্যাঁ, ম্যাজিস্ট্রেট সেভেন। ঠিক আছে, তো
আসতে লেবার ইটা মিস্ত্রি।
চো বাড়ি চো, লাগবে নাকি?
হয়ে গেছে।
वो ऋण को निकालना पड़ेगा, ऋण को।
আপনি কি আপনার সন্তানকে কম্পিউটার শেখাতে চাইছেন? তাই একটি ভালো কম্পিউটার সেন্টারের খোঁজ করছেন? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সংস্থা দ্বারা অনুমোদিত রসাখোয়ার বিশ্বস্ত কম্পিউটার সেন্টার ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশনে। আমাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পরীক্ষার্থী ছাড়াও সকলের জন্য কম্পিউটার সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্সে ভর্তি চলিতেছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে এনএসসিএম এর বিভিন্ন কোর্স যেমন এডিওএপি, এডিসিএ, ডিওএএম, ট্যালি, ডিটিপি ইত্যাদি কোর্স শেখানো হয়ে থাকে। তাই এখন অ্যাডমিশন নিতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা রসাখোয়া কালী মন্দির রোড, ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা mission, training partner of N S D C, Ministry of Skill Development and Entrepreneurship, Government of India. বিশদে জানতে কল করুন six two nine four zero one double eight five two এই নম্বরে।